হালার ফালারা খালি বাড়ি বই খালি খায় আর ঘুমায়, দুইটা বলদ পালি, কোনো কাম নাই কাজ নেই। আমার গরু ঘাস কাটে খাওয়া লাগে আমার আইয়ে, ওরা খালি বাড়ি বই খালি খায় আর ঘুমায়, কোনো কাম কাজ কিচ্ছু হরে না, দুইটা বলদ।
আব্বা আমার কাম করতে ভাল লাগে না।
জানোয়ার কাম হারতে ভালো লাগে না, খালি খাইবেন আর টয়লেট বারুন বাড়ি বইয়ে, কাম কাজ করে খাইতে হইবে, হেকতে হইবে না কাম কাজ।
আব্বা তাই বদলা লইতে পারেন না, মুখে এত কষ্ট দেন কামে।
জানোয়ারে বদলা লাগবে, তাড়াতাড়ি কামে আট, কামে আট, কাম হারতে আট। এই গাছ দুগ এই সব দুগ এই কাট দিয়ে সুন্দর মতো এই বাড়ি নিয়ে গরুর দিবি। এই ধর কাশি ধর, দুইজনে কাটবি এই ঘাস। যা তাড়াতাড়ি যা, আর তাড়াতাড়ি আট, ওই নাট। হ্যাঁ দুই কাম হর, ঘাস কাট।
আব্বা আমি মোটে কাছে দিয়েছেন কে? আমি বড় পোলার দ্বার যেতে পারেন না, ওই ছোট পোলা পাইছি না, কাল মোরে মোরা তো সব কাম হারাইবেন না, হ্যাঁ হইবে না।
উনি একজন ছোট জ্বালাইছে, বড় হয়েছি কাম হারতে কাম হারতে, তুই কাম হার এখন মুই দেখ মু তোর কামে ভুল হয়নি।
জানোয়ার দুইটা কাম হর, কাম হর, কাম হরবি না খাবি কি?
এ রিয়াজ ভাই এদিকে আন, এদিকে আন। আল্লাহ দিল ভালোই তোমার দুইটা সোনার টুকরো হইছে।
এই সোনার টুকরা দুইটা আল্লাহ সবার দেন, আমারই দিয়েছে।
তুমি এত টাকা পয়সা দেখি আর বা পোলা দুইটার এত কাম হরকা বদলা লইতে পারো না।
ও পোলা দুইটা আর রতন রতন, আর কাম মোর হরা লাগে না, আল্লাহ দিয়েছে দুইটা পোলা, আর সব কাম ওরাই হরে।
এই বালের কাম আমি হারতে পারবো না, তুমি এই কাশি না কাম হারো, ধরো কাশি না কাশি না।
তুই কাম হর, আমি বই বই দেখবো তোর ভুল হয়নি, তুই ছোট না।
আব্বা আমারে মারে।
জানোয়ার দুইটা কামটা হলে কি, এই ছেলে ভালো প্রশংসা করলাম, এখন আবার কার বাজাইস।
এই নিয়ে আপনার সোনার ছেলে।
এই দুইটা সোনার ছেলে না, আমারে আজাব দেশে আজাব ও দুইটাই।
আমি কোনো কামই হারবো না, তুই আমার মারছু।
আরে ভাই তোর কি মারছি, তোর তো আমি বুঝাইছি। আরে ভাই আয় আয় তুই আয়। হ্যাঁ একটু মারছি হইতে পারে রাগ হয়ে আড়া দিছে, এন আবার আসলো
এই জানোয়ার গুলো কি হয়েছে?
আব্বা আমারে মারছে।
কেডা মারছে? আমি তোদের কাম হইয়ে গেছি।
ও আমার কাম হইয়া আব্বা, আমি থাকতো আমার গায়ে দেখ আমি
তোরা দুইটা একখানে, তোরা দুইটা একখানে দিছিস, তার তুই টানবি না আর? জানোয়ার, আমি থাকতে তুই অর্গা তুই আদেশ।
মারে মারছে, আমি কোনো কাম হারতেই পারব না, আমি এখন বাড়ি যাম আব্বা।
আব্বা আমি কাম হরমু, আমি কাম হারার পর মোরে খালি টাহা দেবা।
আল্লাহরে টাকা দেবে কে আব্বা? মরে দেবেন না টাকা?
জানোয়ার, এই কাম হরিয়ে বাড়িয়ে দু না গেলে দহুরে ভাত কেমনে খাও? হ্যাঁ আমি দেখি সারমু আজগো।
আব্বা টাহা দেন, কাম হরছি অনেক, আর পারব না।
আব্বা ওর আগে আমার টাকা দেন, আমি বড় ফুলা না।
তোরা আমার ফোলা হইয়া কষ্টটা বুঝলি না, তাহলে তুমি বাইরের লোকই তো রাখতে পারি, তাহলে তোর দিয়ে মোর কামটা হইলে কি?
আব্বা টাহা দাও।
আমার আগে দেবে।
না আব্বা আমার
তোরা আমার কষ্টটা বুঝলি না, কষ্ট করিয়া কামাই করিয়া আননি খাওয়াই আমি, তোরা এই জিনিসটা বুঝলি না। তোকে কাম হরাম, হ্যাঁ তোরা টাহাই দিয়ে কাম হরা লাগবে, তাহলে তো আমি বদলা দুজন রাখিই তো কাম হরাইতে পারি। তোরা আমার কষ্টটা বুঝলি কি তোরা ক?
বলাইছো কামলা রাখলি তো।
কামলা রাখতে পারো না তুমি।
এই জানোয়ার, তুই যে কত কাম হরাম।